আমি মনে করি ফাইভ পার্সেন্ট যেটা ভ্যাট আছে সেটাও উইথড্র করে দেওয়া উচিত সরকারের। আপনি বলবেন একটা, করবেন আরেকটা, এটা হবে না। বাংলাদেশের সরকার আছে, বাংলাদেশের মিডিয়া আছে, তারা ঠিকই বাইর করে ফেলবে। কোথায় কুষ্টিয়াতে যায় এখন আপনার ছিয়াত্তর টন এই ছোট্ট দোকানের মধ্যে এক দোকানে ধরা পড়ছে, এটা ব্যবসায়ী না, ও যায় তেল ঢুকায় রাখছে। কেন? এটা কে? এটা কি স্যাবোটাইজ? তাইলে ধরে নিতে পারে স্যাবোটাইজ হচ্ছে। এটা ব্যবসায়ের বাইরে অব্যবসায়ীরা হয়তো করতে পারে, স্যাবোটাইজও করতে পারে। এটা এগুলি ফাইন্ড আউট করা দরকার সরকারের, এগুলি ফাইন্ড আউট করা দরকার। আমরা যারা বিজনেস নেতা নেতৃত্বে আছি, আমাদের আমাদের যত চেম্বার অফ কমার্স আছে সারা বাংলাদেশে, আমি তাদেরকে অনুরোধ করব তারা যেন এটাতে অংশগ্রহণ করে সরকারের আপনার এদের সাথে। তারাও এখানে ব্যবসায়ীদেরকে জেলা লেভেলে ব্যবসায়ীদের সাথে কথা বলুক, সবার সাথে মিটিং করুক, বাজার কমিটিগুলির সাথে কথা বলুক। কারণ দুই একটা মানুষের জন্য সারা বাংলাদেশের ব্যবসায়ীরা এত কষ্ট করার পরে গালি শুনবে, মানে অসাধু ব্যবসায়ী। অসাধু ব্যবসায়ী কি জসিম সাহেব বাদ পড়ছে? জসিম সাহেব তো ব্যবসায়ী, তো উনি কি বাদ পড়লো অসাধু থেকে? তা আমি কি এই ব্যবসার সাথে আছি? তাইলে এই এই কলঙ্ক থেকে আমাদেরকে বেরোতে হবে। এটা আপনারাই পারেন। আমরা যারা বাজার কমিটিতে আছি, আমরা যারা বাজারগুলিতে আছি, আমাদের যত চেম্বার অফ কমার্স আছে, আমাদের যত নেতৃবৃন্দ আছে, এরা চেষ্টা করলে এখান থেকে বাইরে হতে পারে। আপনি বলেন যে ভাই আমার ইজ্জতের জন্য আমি আমার ইজ্জত খোয়াইতে দিব না, সোজা কথা। আর যেহেতু এখন এখানে এই আইটেমটা শর্ট, এই আইটেমটা এখন আর এত স্টক করা যাবে না, এত স্টক করার দরকার নেই। যত পারেন আনেন, বেচেন, আবার নিয়ে আসেন, এত স্টক করেন না। হ্যাঁ, বিজনেসের একটা ধরন আছে, বিজনেস বিজনেসের একটা সিস্টেম আছে। বিজনেসের যারা হোলসেলার তারা মাল আনে, তারা স্টক রাখে, তারপর তাদের রিটেলারদের কাছে দেয়, রিটেলাররা সাড়ে পাঁচ দিনের মাল রাখে, রেখে তারা ডেলির মাল ডেলি বিক্রি করে। কেউ তো মিনিমাম এক সপ্তাহের মাল তো রাখে। এখন যদি নিউ মার্কেটের একটা দোকানে সে যদি ডেলি বিক্রি করে দুইশোটা দুইশো বটল, তো তাইলে পাঁচ দিন সাত দিনের জন্য তার কত বটল দরকার? এটা মিনিমাম কোয়ান্টিটি লাগে। এখন যেহেতু নাই, এখন যেহেতু পাচ্ছে যে যেমনে পারে। আর আরেকটা জিনিস হলো, যখন ধরাধরি করে তখন কি ভোক্তা অধিকার ধরলো না পুলিশ ধরে? পুলিশ যখন ধরা শুরু করবে তখন তো তারা জানে না, এটা এই ব্যবসা সম্বন্ধে তারা জানে না, ব্যবসা সম্বন্ধে, ব্যবসার ধরন সম্বন্ধে জানে না। তখন কিন্তু একটা বড় ফৌজদারি মামলা করতেছে, এই করতেছে, এগুলি তো এবার এটা তো ঠিক না। এক লিটার তেলে এক টাকা বাড়লে পাগল হয়ে যেতেছে, এখানে এসে দেখেন আগে বাজার মনিটরিং কমিটি এখানে কোথায়? এখন এই যে আপনি যে কথা বলছেন যে আপনি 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 ছোট ছোট আপনি সুযোগ পেলে করবেন না দোকানদারে মাল, এটা তো হবে না। এই এই আইটেমের সরকার দর নির্ধারণ করা হয়েছে, আপনি আপনার মতো করলে হবে না। এখানে এই আইটেমটা এই আইটেমটা সরকার প্রাইসটা ফিক্স করে দিয়েছেন, এখানে আপনি আপনার ইচ্ছা মতো করবেন না, অন্য আইটেম করেন যেখানে সরকার ফিক্স করে নাই। তো সুতরাং এখানে আপনার আপনার আপনি যেটা বললেন যে আপনাদের সব দোকানে এসে ডিস্টার্ব করতেছে, কত দোকান বাংলাদেশের?
না, অনেক দোকানি যারা বয়কট,
না না, বাংলাদেশে কত দোকান, কয় লক্ষ দোকান?
আমাদের দেশে চুয়ান্ন লক্ষ দোকান।
চুয়ান্ন লক্ষ দোকান। এই ইয়েটা হচ্ছে কয়টা, কত জায়গায়? আপনার এই যে তাদের যে আপনার ইয়েটা হচ্ছে কি বলে, অভিযান কয়টা, অভিযান কয়টা? সুতরাং এখানে আমাদেরকে ভাই, মানে আপনার সাথে আমি একমত যে আমাদেরকে গড়ানি কথা বলা যাবে না। আপনার কাছেও অনুরোধ আমার, আমি কিন্তু আপনাকে অনুরোধ করছি ওইটাই যে আপনার responsibility as a vice president of দোকান মালিক সমিতি, আপনার রেসপন্সিবিলিটি হচ্ছে এই যে পাঁচটা লোক দশটা লোকের কারণে আমাকে আপনাকে যে খারাপ কথাটা বলছে, এদেরকে ফাইন্ড আউট করেন, এদেরকে বিচার করেন।
আমরা চেষ্টা করছি।
এইটাই দরকার আমাদের, এটাই দরকার, এটাই আমরা চাচ্ছি। নাইলে আজকের মিটিংটা শুধু এইটাই, এই জন্যই আমরা কেন ভাই, আপনি কেন একটা একটা জেনুইন মানুষ এত কষ্ট করলেন, সারা জীবন কষ্ট করলেন, এই যে আমাদের মাওলা ভাইরা, এই যে আমাদের হাসেম ভাইরা সারা জীবন আপনার এই ব্যবসার সাথে সম্পৃক্ত, এই সামান্য জিনিসের জন্য খারাপ কথা শুনবে কেন? তো যেহেতু এখন একটা আমরা কিন্তু সবসময় বলি যে ব্যবসায়ীরা ব্যবসা করবে, সরকার ব্যবসা করার দরকার নেই, বাট প্রয়োজনে সরকার যদি মানে ষোলো সতেরোটা আইটেম আছে যেটা আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো সরকারের ইন্টারভেনশন দরকার সাধারণ মানুষের ভোগ্য পণ্যগুলি, সেটা আমরা আপনারা আপনারা যে তিনটা চারটা বলছেন যে টিসিবি টিসিবির যে জায়গাতে কাজ করা দরকার, অবশ্যই আমরা লিখিত প্রস্তাব, আপনারা যদি মনে করেন আরো কোনো প্রস্তাব থাকে আমাদেরকে লিখিত জানান, আমরা সেটা সরকারকে এটি জানাবো। আর আমরা মনে করি যদি, আমি জানি ওটা আমাকে দেখতে হবে, যদি ফিনিশ গুডসের ব্যাপারটা বটল বটল ফিনিশ গুডস যদি ইম্পোর্ট করে তার স্টেজে কি আছে সেটাও আমরা অনুরোধ করবো সরকারকে এটা উন্মুক্ত করে দেওয়ার জন্য। যেহেতু এখন মানে প্রাইসটা ঊর্ধ্বমুখী, প্রাইস পাওয়া মুশকিল, ইউক্রেনের পরে আরো ডিফিকাল্ট হয়েছে, আমি মনে করি ফাইভ পার্সেন্ট যেটা ভ্যাট আছে সেটা উইথড্র করে দেওয়া উচিত সরকারের, মানে বিশেষ করে ভোজ্য তেলের, মানে আর কোনো মানে এটাতে আসলে ডিউটি রাখাই দরকার বলে আমি মনে করি না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।